ইমোতে কোনো ফ্রেন্ড ছবি পাঠালে আপনি ডাউনলোড বা সেভ করতে পারছেন না, এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন দেখাবো। যেমন ছবির উপরে টাচ করলে কিন্তু এখানে ডাউনলোড বা সেভ অপশান আসে, আপনার কিন্তু এখানে আসছে না। সেম এই সমস্যাটা। ব্যাগে আসি, এইখানে আপনি কি করবেন, আপনার Imo প্রোফাইল পিকচারের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। এইখানে আপনি চ্যাট নামের একটা অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন অটো সেভ। এইখানে এই অপশানটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর থেকে আপনি ছবি বা ভিডিও ডাউনলোড বা সেভ করতে পারবেন। তার উপরে একটা অপশান দেখতে পাবেন অটো সেভ, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে এই দুটো অপশান যদি অফ থাকে এই দুটো অপশান আপনি অন করবেন। অন করলে কি হবে, ছবি ভিডিও কেউ পাঠালে অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে যাবে। এই দুটো অপশান অন করলে আপনি ইমোতে ছবি বা ভিডিও ডাউনলোড বা সেভ করতে পারবেন।